হ্যালো ফ্রেন্ডস, নিধি রান্নাঘরে আপনাদের স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে আমি কি রান্না করি তা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদের যে কথাটা বলতে চাই সেটা হলো, যাদের মুখে স্বাদ নেই, মানে যাদের জ্বর সর্দি এসব হয় না, হলে পরে কি হয়, মুখের স্বাদটা চলে যায়, তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই তোমরা দেখো। এই রেসিপিটা বানানোর জন্য এই পাতাটা কে কে চিনে থাকো? এই পাতাটা আমাদের এখানে বলে থাকে এটাকে কুমড়ো পাতা। এই পাতাটা খুব প্রয়োজন। তোমাদের এখানে এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে শুটকি মাছ, যাকে আমরা বলি শীতল। এটাও লাগবে এই রেসিপির জন্য। তারপরে আমি আমি এটা ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে দেখো, আমি জলটা বসিয়ে দিয়েছি কড়াতে গরম হওয়ার জন্য। এবার আমি শুটকি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাকে দিয়ে দেব। এটা জাল হতে থাকুক। এবার আমি এই কুমড় পাতাতে এই যে নুন দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। লবণ নুনের সাথে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মেখে আমি এটাকে দশ মিনিটের মতো রেখে দেব। আর এদিকে আমার প্রায় হয়ে গেছে, অল্প অল্প বাকি রয়েছে। এটাকে শীতলটা জলে দেওয়ার কারণটা হলো, যারা খাটা খেতে পারেন না, কাটা বেছে, এদের জন্য। শীতলটা ভালো গরম জলে ফুটিয়ে এই দেখেন গুলে গেছে। তারপর এটাকে ছেঁকে নিলেই হয়ে যাবে, কাটাটা আর বাছতে হবে না। এদিকে দেখো, আমি গোটা কয়েক রসুন নিয়ে নিয়েছি, গোটা দুটো রসুন, গোটা কয়েক পেঁয়াজ নিয়েছি, আর এদিকে লঙ্কা নিয়েছি। এগুলো এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে দেখো, আমার পেঁয়াজ চুলা কমপ্লিট এবং রসুনও চুলা কমপ্লিট। এবার আমি পেঁয়াজটা ধুয়ে ছোটো ছোটো করে কেটে নেব, রসুনটা আর লঙ্কাটা বেটে নেব।
এদিকে দেখো আমার শুটকিটা হয়ে গেছে। এবার আমি এটাকে নেমে ছেঁকে নেব। এদিকে দেখো আমি ছেঁকে নিয়েছি। এবার দেখো, আর দেখো সম্পূর্ণ কাটা উঠে গেছে আর নিচে সব শুটকি জল। এবার আমি রসুনটা বেটে নেব। দেখো রসুনটা বাটা হয়ে গেছে। এতে আমি এবার লঙ্কাটা দিয়ে দেব। এটাও একসাথে পেস্ট করে নেব। দেখো হয়ে গেছে আমার বাটা। এবার আমি এটা তুলে নেব। এত ভালো করে বাটিনি, অল্প স্বল্প বেটেছি, কারণ এত ভালো করে না বাটলেই সেটা চলবে, মোটামুটি একটা হলেই হবে। এদিকে দেখো কড়াতে আমি আগে থেকেই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজটাও দিয়ে দেব। দেখো পেঁয়াজটা বাদামি বাদামি রঙের হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব বেটে রাখা রসুন বাটা আর লঙ্কা বাটা। লঙ্কা বাটা রসুন বাটার পর এবার আমি দিয়ে দেব ওই যে কাটা বেছে রাখা শুটকি, এটা সম্পূর্ণটা দিয়ে দেব। এতে একসঙ্গে আমি হলুদ হলুদ এবং লঙ্কা, পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেব। আর এই রেসিপিতে একটু জাল হলে অনেকটাই ভালো হয়, যারা জাল খান আর কি, তাদের জন্য বললাম।
এবার এতে আমি লবণ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার এসেছে। এদিকে যেন আমি আগে থেকে ওই কুমড়ো পাতাটা রেখেছিলাম, সেটা দেখো কীরকম হয়েছে। নুন মেখে রেখেছিলাম যে কীরকম হয়েছে। এবার আমি এটা চিবে নিয়ে নেব, একটা পাত্রে নিয়ে নেব, যাতে এটাতে জলটা নেমে যায়। একদম নরম হয়ে গেছে। নিয়ে নিয়েছি। পাতাটা আমি এইভাবে সাজিয়েছি, দেখো। এবার আমার এদিকে মশলা কমপ্লিট। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই যে আমার মশলা রেডি, তুলে নিয়েছি। এবার যেটা করব সেটা হলো এতে চামচে করে মশলা নিয়ে এই যে পাতাতে দিয়ে দেব। এভাবে মশলাটা নিয়ে নেব। এবার এটাকে এভাবে এভাবে করে নেব। দেখো কত সুন্দর শেপ এসেছে। রেডি আমার পকোড়া। এবার এটিকে আমি কড়াটা ধুয়ে বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়েছে। এবার আমি একে একে এটিকে দিয়ে দেব। কমপ্লিট দেওয়া। এবার যেটা করতে হবে, এটা করার জন্য যারা গ্যাসে করবেন তারা আগুনটা কমিয়ে দেবেন, যারা উনুনে করবেন তারাও আগুন কমিয়ে করবেন। ভেতরটাও ভালোভাবে টেনে যাবে। দারুণ। এই রেসিপিটা যারা খেয়েছেন তারাই একমাত্র জানবেন এই রেসিপিটা খেতে কতটা সুস্বাদু।
এখন এভাবে আস্তে আস্তে করে উল্টাতে উল্টাতে হবে, নয়তো খুলে যাবে। রেডি আমার আজকের রেসিপি। সত্যি বলছি, তোমরা একবার এটা বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে দারুণ লাগে, দারুণ। আর হ্যাঁ, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি এভাবেই নিত্য নতুন ভিডিও দিতে থাকবো তোমাদের। Tata guys.